আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে সুবহানাহু ওয়া তাআলা তার ওই রমজানুল মোবারকে তাহার বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক করে দিয়েছেন। এই জন্য মহারব্বুল আলামিনের দরবারে প্রাণ ঢালা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকে তেরোই রমজান, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেছেন এই মাসটা এমন মাস, এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোন মাসকে কোরআন নাজিলের মাস ঘোষণা করেন নাই, আয়াতও নাজিল করেন না যে এই মাসে কোরআন নাজিল হয়েছে, কিন্তু রমজানুল মোবারক মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের ভিতরে ওয়াদা করেছেন যে এটা এমন একটা মাস, রমজান মাস, যে রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, যে এমন একটা মাসে কোরআন নাজিল করলাম, এটা মানুষের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ বলেন। এটা মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যাকে মিস আলাদা করার জন্য একটা পন্থা। সুবহানাল্লাহ বলেন। আপনি কোনটা সত্য কোনটা মিথ্যা কিভাবে রিসার্চ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে যদি আপনি ফলো করেন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রমজানে রোজা রাখা আপনার আমার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। আর রমজানে রোজা রাখা, যে ব্যক্তি রোজা রোজা না রাখলো, আল্লাহর কথাকে অমান্য করলো, সে নাজায়েজ কাম করলো, হারাম কাজ করলো। আর যারা হারাম কাজ করবে তার জন্য বলা হয়েছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামের আগুনে জ্বলবে, কিন্তু চিরস্থায়ী জ্বলবে না। নাউজুবিল্লাহ বলেন। তারা চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলবে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমের মধ্যে ছিলেন, ঘুমন্ত অবস্থায় নবী স্বপ্নে দেখলেন দুইজন লোক তার কাছে আসছেন, আসিয়া বলতেছেন, হ নবী গো, আপনি উঠিয়া দাঁড়ান। নবী উঠিয়া দাঁড়াইলেন।
নবীকে বললেন, নবী গো, আপনি আমাদের কাঁধে কাঁধে ভর দিয়া আপনি চলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখতেছেন ওই দুই যুবকের কাঁধে ভর দিয়া এক জায়গায় চললেন। চলার পরে যাইতে যাইতে দেখতেছেন এক জায়গার ভিতরে বিশাল পাহাড়, পাহাড়ের উপর দিকে তাকাইলে ভয় লাগে। ওই দুই ব্যক্তি বলতেছেন, হে আল্লাহর নবী গো, আপনি পাহাড়ের দিকে পাহাড়ে উঠেন, পাহাড়ে ওঠেন। নবী গো, আপনি পাহাড়ে ওঠেন। আমার বিশ্ব নবী, দয়াল নবী, মায়ার নবী ওই দুই যুবককে বললেন, হে দুই যুবক, আমার দ্বারা সম্ভব না এত বড় পাহাড় বেয়ে বেয়ে ওঠা, আমি পারবো না, আমি পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার দ্বারা সম্ভব না। ওই দুই দুই যুবক বলতেছেন, এ পেয়ারা নবী গো, আমাদের দুইজনের কাঁধে বড় হাত দেন, আপনি হাত দেন, আমরা আপনাকে সাহায্য করবো। সুবহানাল্লাহ বলেন, আমরা আপনাকে সাহায্য করতে পারি। আমরা যদি এমন মানুষ, এমন দুই যুবক, আমরা যদি আপনাকে সাহায্য করি, তাহলে আপনি যতই উঁচু পাহাড় হোক না কেন আপনি বেয়ে বেয়ে উঠতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের স্বপ্নের মধ্যে তাদের দুইজনার এরকম কাঁধে হা কাঁধে ভর করলেন, ডানে একজন বামে একজন ভর করিয়া আল্লাহর নাম লইয়া ওই পাহাড়ের ভিতরে উঠতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। পাহাড়ের উপরে উঠতে শুরু করলেন। যখনই পাহাড়ের উপরে উঠতে শুরু করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে ওঠার পরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন বিশাল একটা মাঠ এবং মানুষের কঠিনভাবে চিৎকারের কান্না শোনা যায়। কাকতি মিনতি করে কাঁদে, জোরে জোরে কাঁদতেছে, আওয়াজ করে করে কাঁদে, মায়াবী কণ্ঠে কাঁদে। আমার দয়াল নবী, মায়ার নবী ওই দুই যুবককে জিজ্ঞাসা করলেন, হে দুই যুবক, আমি পাহাড়ে উঠলাম, ওঠার পরে দেখতেছিলাম কান্নার আওয়াজ শোনা যায়, এই কান্নার আওয়াজ কিসের কান্নার আওয়াজ, কিসের কান্নার আওয়াজ শোনা যায়? ওই দুই যুবক বলতেছেন, দয়াল নবী গো, আর একটু সামনে যান। দয়াল নবী আর একটু সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পরে দেখতেছেন, নবী গো, আপনি সামনের দিকে তাকান। আমার দয়াল নবী, মায়ার নবী সামনের দিকে ফলো করে তাকাইলেন। তাকানোর পরে দেখতেছেন কয়েকজন ফেরেশতা, কয়েকজন ফেরেশতা এরকম একজন যুবককে, একজন মানুষকে এরকম পা উপরের দিকে উঠাইয়া, পা উপরের দিকে বান্ধিয়া এবং মাথা নিচের দিকে রাখিয়া এরকম তাদের মুখ মোবারক জাহান্নামের করাত দিয়া কাটতেছে, কাঁধে করাত দিয়া টান দেয় আর চিৎকার মারে, মা মা বলে, বাবা মা বলে, আমাকে ছাড়ো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার কিসের জন্য আমাকে এরকম আযাব দেওয়া হয়েছে? আমি তো কোনো এরকম অন্যায় করি নাই, কি অন্যায়ের বিনিময় আমাকে এরকম শাস্তি দেওয়া হয়েছে? তাহলে বলা হইল, এ বিশ্ব নবী গো, আমার দয়াল নবী মায়া নবী জিজ্ঞাসা করলেন যে এরা কারা, এরা কারা, এরকম শাস্তি যে কঠিন প্রকারের শাস্তি দেওয়া হইতেছে, এই মানুষগুলা কারা, এই মানুষ সম্পর্কে আমি নবীকে একটু বলো, এগুলা কারা, এত কঠিন শাস্তি দেওয়া হইতেছে, তাদের পাও দুইটা উপরের দিকে বাঁধিয়া এবং নিচে মাথার দিকে রাখিয়া করাত দিয়ে তাদের মুখ দিয়ে কাটতেছেন, তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উত্তরে বললেন, ওই দুই যুবক বললেন, ইয়া দয়াল নবী মায়ার নবী, আপনি তো বলেছিলেন আপনি পাহাড়ের উপরে উঠলেন, ওঠার পরে যুবকের কান্নার কঠিন চিৎকার শুনতে পাইলেন, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন কিসের আওয়াজ এটা? ওই দয়াল নবী গো, ও মায়ার নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা রমজানের রোজা রাখা ফরজ করা হয়েছে কিন্তু ফরজকে মূল্যায়ন করে নাই, ইফতারির আগে আগে যারা নিজ ইচ্ছাকৃতভাবে রোজাকে ভেঙে দিয়েছে, ওই আপনার উম্মাদ রোজা ভাঙ্গার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে তাদের মুখ করাত দিয়ে কাটতেছেন। তারা এমনভাবে চিৎকার মারে, যদি দুনিয়ার জমিনের মানুষ শুনতে পারতো তাহলে দুনিয়ার মানুষ সব বয়রা হয়ে যাইত, এমন ভাবে কান্নার আওয়াজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এরা কারা? ওই দুই যুবক বললেন, এরা হচ্ছে আপনার উম্মত, আখিরি জমানার সাদের উম্মত, যে উম্মতেরা রমজানের রোজাকে অবহেলা করেছে। তাহলে রোজা রাখতো, কিন্তু ওই যুবক রোজা রাখতো, কিন্তু কিছুদিন কিছুদিন মাগরিবের আগে ইচ্ছাকৃতভাবে ইফতারি সে নিজের ইচ্ছাকৃত পানি পান করতো, খাবার খাইতো, কিন্তু ইফতারির জন্য সে অপেক্ষায় থাকতো না। তাহলে এই জন্য যদি তার এরকম শাস্তি হতে পারে, আমি আর আপনি আমরা রোজা রাখি না, একেবারে অনেক যুবক আছে রোজা রাখি না, অনেক মা বোন আছে রোজা রাখি না, অনেক বৃদ্ধ বাবারা আছে রোজা রাখি না, তাদের শাস্তি কি অবস্থা হবে বলেন? আমরা দয়াল নবী মায়ার নবী বললেন, এই শাস্তি আমার উম্মতরা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না, সহ্য করার ক্ষমতা আমাদের নাই। বলবেন ওই উম্মত, যে উম্মত রমজান মাসে রোজা রাখে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, ইচ্ছাকৃতভাবে তারা খাইতো, ইচ্ছাকৃতভাবে তারা খাইতো, তারা পান করত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমানার মধ্যে আমরা অনেকে রোজা রাখি, অনেকে নামাজ আদায় করি না। আমার দয়াল নবী মায়ার নবীর জমানার মধ্যে আমার দয়াল নবী মায়ার নবী যখন রমজানে রমজান আসতো, দুই অথবা তিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি নামাজ পড়াইছেন। কয়দিন? দুই দিন অথবা তিন দিন তারাবি নামাজ আদায় করাইছেন জামাতের সহিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন এবং দুই দিন জামাতের সহিত নামাজ তারাবি নামাজ পড়ার কারণে অনেক অনেক মুসল্লি ভরপুর হয়ে গেছে, মুসল্লি ভরপুর হয়ে গেছে। সবাই প্রস্তুতি গ্রহণ করলো, আমরা তারাবি নামাজ আর ছাড়বো না, ছাড়বো না। আমার দয়াল নবী মায়ার নবী বিশ্ব নবী দুই তিন দিন তারাবি নামাজ জামাতের পড়ার পরে আমার নবীজি যখন দেখতেছেন লোকের আবির্ভাব অনেক বেশি হয়ে গেছে, এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি।